আল্লাহু আকবার। এক নাম্বার হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। প্রতিটা মানুষেরই তিনটা বিপদ। কয়টা বিপদ? জোরে জোরে বলেন কয়টা বিপদ? এর এক নাম্বার হলো মুসলমান মেয়র মরণ। এই মরণের কথা বললে বড় ভয় লাগে অন্তরে গো আল্লাহ, কখন যেন মরণ এসে যায়, কখন যেন মালাকুল মউত এসে যায়। ও রব্বে কারীম, আল্লাহ, কখন যেন মরণ এসে যায়, কখন যেন আজরাইল সামনে হাজির হয়ে যায় গো। ও যুবক বাবারা, দিলের কান্ডা লাগা শোনো। এক নম্বরে হলো মানুষের বিপদ, হলো মানুষের মরণ। এই মরণের কথা বলতে যে একটা কথা মনে পড়ে যায়, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বারে শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। জোরে বলেন আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বলতেছিলাম যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। মানুষ যখন মৃত্যুবরণ করে, ইমানদারের মৃত্যু হয়। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, ইমানদারের মৃত্যু হয় আটাগুলা খামির বানাইয়া, এই খামিরের মধ্যে যদি মুসলমান একটা চুল পড়ে, চুলটা যেমন অনাসে টান দিলে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। ও মুসলমান শুনে নাও, এই মৃত্যুগুলো যদি এত কষ্ট হয়, কত মানুষ মারা গেল, কত মানুষের জানাজা পড়াইলাম এই জমিনের মধ্যে, এই মাটি স্কুল ময়দানে কত না মানুষের জানাজা পড়াইলাম। এই মৃত্যুর সময় অনেক মানুষ পায়খানা করে দেয়, মৃত্যুর সময় অনেক মানুষ প্রস্রাব করে দেয়, মৃত্যুর সময় অনেক মানুষ মুসলমান চোখ দুটি বড় বড় হয়ে যায়, মৃত্যুর সময় অনেকের মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়। তাদের মৃত্যুটা কত কঠিন হয়েছে আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, জোরে জোরে চিল্লায় আর একবার বলা যাবে না আল্লাহু আকবার।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই মরণ থেকে পালানোর কোন জায়গা নাই। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে রে যুবক। ফিরাউন, নমরুদ, কারুন যারা খোদাই দাবি করেছিল তারাও তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ তো নয়। পরে মুসলমান পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা ছিল। মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন। মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা সুলাইমান। রব্বুল আলামিন তাকে এত পাওয়ার দিয়েছিল, এত ক্ষমতা দিয়েছিল। ওই যে বললাম মুসলমান এক আয়াতের তাফসীর আলোচনা করলে রাত শেষ, আলোচনা কই থেকে কই যাব, অনেক আলোচনা করা লাগবে। আমার বাজারে অনেক কষ্ট করে বসেছেন, রব্বুল আলামিন যেন সুন্দর কিছু কথা বলার তৌফিক দান করেন, ঈমান এবং আমলের ওয়াজ যেন শুনে বাড়ি যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। জোরে জোরে বলেন আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বাগান জোরে আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়েন যুবকেরা, জোরে। তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। আমি বড় আশ্চর্য হয়ে যে একটা জিনিস ভাবতে গেলে নিজের নিজে কন্ট্রোল করে রাখতে পারি না। এই জবান দিয়ে বলতেছেন অমুক গ্রাম নিবাসী মোহাম্মদ অমুক মিয়া ইন্তেকাল করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুখ দিয়ে বলতেছেন মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল দশটায় অনুষ্ঠিত হবে। ইমাম সাহেব একই মাইকে সেকেন্ডের ভিতরে নাম পরিবর্তন, আর নাম বলতেছে না। কথা কি বোঝে না বাবা? না আপনাদের নাম বলে? এই যে আপনাদের আব্দুল জব্বার সাহেব, বলা হলো মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব আলহাজ জনাব মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব ইন্তেকাল করছে, তার নিজ বাসভবনে সকাল দশটায় ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার কি বলবো? আব্দুল জব্বারের জানাজা আগামীকাল সকাল দশটায় হইব। বলবো কি বলবো? কি তা বলবো? জোরে কর না। মরহুম। একই মাইকে সেকেন্ডের মধ্যে আপনি মরহুম হয়ে গেলেন, নাম আর নিচ্ছে না। আরে কিসের জিন্দেগি রে মুসলমান?
কিসের জন্য এত কিছু করতেছেন? কিসের জন্য সুদ, কিসের জন্য ঘুষ, কিসের জন্য জিনা ব্যভিচার, কিসের জন্য হট্টগোল, কিসের জন্য আপনি মানুষকে ঠগাইবেন? আপনার সেকেন্ডের মধ্যে আপনার নাম পরিবর্তন। বলতেছে মরহুমের জানাজার নামাজ সকাল বারোটায় না দুপুর বারোটায় তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হবে। এই জবান দিয়া সেকেন্ডের মধ্যে নাম পরিবর্তন হয়ে যায়। এই হলো আপনার আমার জিন্দেগি। আর এই জিন্দেগি নিয়ে এত লাফালাফি, আর যদি সারা জীবন যদি থাকতেন দুনিয়ার মধ্যে তাহলে কি অবস্থা হতো? ঠিকই না? আহা, এই জিনিসটা কোনো ব্যক্তি ভাবলে এই ব্যক্তি ঘুষ, সুদ, জিনা, ব্যভিচার, অন্যায়, জুলুম কিচ্ছু করতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথাগুলো আমি বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো। ও যুবক বন্ধুরা আমার, আমার বাজানেরা, আমার বাবারা যারা আছেন, পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা ছিলেন। তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, একজন হলো নবী সুলাইমান, বাদশা সুলাইমান। আল্লাহ তাকে একটা মুসলমান একখানা চেয়ার দান করলেন, সিংহাসন দান করলেন, যা দ্বারা সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখতেন। কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, শুধু হুকুম দিত চেয়ারখানা ঘুরে ঘুরে অল পৃথিবী ঘুরে ঘুরে দেখতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এত পাওয়ার, পাওয়ার কি কম? আমাদের মন্ত্রীরা কেউ যাইতে পারতো নি। যে সমস্ত মন্ত্রীরা টাকা পয়সা চুরি করছে, দেশের টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করছে, আমার দেশে শুধু মন্ত্রী না, আমার দেশে অসংখ্য ধনীরা দেশটাকে বিক্রি করে যারা বিদেশে দিয়ে দিতে চায়, আমি তাদেরকে বলতে চাই, মুসলমান তুমি তো ওদের মতো এত বড় বাদশা হও না, এত বড় ধনী হও নাই। তাদের আল্লাহ সারা পৃথিবী ঘোরার ক্ষমতা দান করেছে, তবু সে বাদশা সুলাইমান বেঁচে আছে না মরে গেছে? কথা কয় না, মরছে না বেঁচে আছে? হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা তথ্যে মুসলমান। এত পাওয়ার, এই পাওয়ারফুল বাদশা কি করলেন? উনিও দুনিয়া থেকে চলে গেলেন। মুসলমানদের মধ্যে আরেকজন ছিল গো, যার নাম ছিল বাদশা জুলকারনাইন। নাম কি? বাদশা জুলকারনাইন। তাকে পৃথিবীর অর্ধ পৃথিবীর খলিফা বানাই দেয়া হলো। সারা পৃথিবীর মধ্যে দামি রাজত্ব সম্রাট আল্লাহ বানাইলেন। তাকে একটা আল্লাহ মজেজার ঘোড়া দান করল। এই ঘোড়াটা এত পাওয়ার ছিল, এত শক্তি ছিল, একটা কদম যখন পা বাড়াইতো, এক কদমে মুসলমান এই দুনিয়ার মধ্যে মুসলমান শুনে নেন বারো হাজার মাইল অতিক্রম করতো। জোরে বলেন আল্লাহু আকবার। একবার পা ফেললে একটা পা থেকে আর একটা পা ফেলতো। কত হাজার? বাংলাদেশটা কি বারো হাজার মাইল হইব? তাহলে বাংলাদেশের বাদশা জুলকারনাইনের ঘোড়া আসা লাগতো না। এক পা ভারতে, এক পা পাকিস্তানের জমিনের মধ্যে পেটের তলে পড়ে থাকতাম আমরা। ঠিকই দেন? এত বড় ক্ষমতা আল্লাহ তারে দান করলো। এই দুনিয়ার মধ্যে তার হায়াত ছিল মুসলমান ষোলোশো বছর। কয় বছর? এ যুবকরা কয় বছর? আমার আপনার বয়স কত? আমার মন বলে আপনাদের গ্রামের মধ্যে একশো বছরের বয়সী মানুষই খুব কম আছে। আসেনি? যদি যদি দুই সাইডে থাকে, আমি বলছি কম থাকবে তো, বলছি দুই একটা থাকবে। আমি তো বলি যে নাই, বলছি বলছি কম, কথা বলছেন নি? হ্যাঁ মুসলমান শোনে না, একশো বছর বয়স যদি শুনি মনে করি আরে কত বয়স, কিন্তু বাদশা জুলকারনাইনের বয়স আল্লাহ দান করেছিল ষোলোশো বছর। কত বছর? জোরে বল, কত বছর? ষোলোশো বছর। এর বাদশা জুলকারনাইনের মতো লম্বা মানুষ হয়তো আপনাদের এলাকায় আছে। ও মুসলমান, ওনার লম্বা হাই ছিল আটচল্লিশ হাত লম্বা। কত হাত? আমরা তিন এতে মানুষ এত বাউন ফির মানুষ এত ভাব দেখায়। ওই যে পিসি হান্নান, নাম শুনছেন? আমাদের ভাঙ্গাতে বাড়ি, ফরিদপুর বাঙ্গা। হাই হাই, একটুকে হান্নান ছিল পিসি হান্নান। কত মানুষ যে জবাই করছে। নাম ছিল কি? পিসি হান্নান। নাম কি? হাই হাই, এই পিচ্চি হান্নান ছিল দুর্ধর্ষ সন্ত্রাস। আর একটা মানুষ দেখেছি, আমার বাবার আমার চোখে দেখছি একটা মানুষ সন্ত্রাস। এই সন্ত্রাসটা দেখলে আমি আশ্চর্য গেছি। একদিন আমার গাড়ির সামনে পড়ছে, কথা বুঝলেননি? একদিন গাড়ি নিয়ে যাচ্ছি, তখন আজ থেকে পাঁচ বছর আগে মাগুরা টাউন থেকে একটা মাহফিল করে যাইতেছি। তখন আর প্রাইভেট নয়, আর মোটরসাইকেলে যাইতেছি। আমার বাড়ি থেকে মাত্র ছয় কিলো দূরে ডাকাতি খুব পথের সামনে দেখা পড়ছে, নাম হলো বাসার ডাকাত। তা আমি মনে করছি নাম শুনেছি অনেক আগে, কিন্তু এই লোকটা কত চওড়া লম্বা দেখি সামনে পড়ছে। তা আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম, দোন আলা পায়রাই ফেলাতে।
সাইকেলটা ঠেকা ঠেকা দিছি, ঠেকায় দাঁড়াইছি, দিয়ে এমনি চিকুন মানুষ, খ্যাট কেটে চিকুন মানুষ, লোকটা দুইটা পিস্তল ধরে নিয়ে দাঁড়াইছে। আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। কইছে ওয়ালাইকুম আসসালাম। আমি কইছি ভাই, কইছে কোথা থেকে আসলা? ডাকাত হলো পাশে চার পাঁচজন দাঁড়ায় রয়েছে। আমি কোথা থেকে আসলা? আমি ভাইজান আমি তো ওই নোমানী বাজারে একটা মাহফিল ছিল, তা আলোচনা করতে গেছিলাম, আধা ঘন্টা আলোচনা করে আসলাম। আর আপনাদের ওই মাহফিলে ছিল মুখলেসুর রহমান বাঙালি, উনি গেছে ওই মাহফিলে। তা আমি ওই মাহফিলে আলোচনা করি, কোথায় তাহলে যান। তা আমি ভাইজান আপনার নামটা কি? কথা বলছে দেখি নাই তো। আর লোকজন কয় তার নাম স্যার যা, কথা বলছেন। আমি বলছি না ভাইজান আপনার নামটা কি? আমার কাছে তোমার নাম কি? আমি আমার নাম মাওলানা রুহুল আমিন সিদ্দিকী। তখন তো এত বড় বক্তা, আজ থেকে পাঁচ বছর আগে, তখন আমার তো এত মোটা তাজা নাই। বলছে আমি বাসার নাম শুনছস? আমি ভাইজান আমি নাম শুনছি। আমার পরের তিনবার ফু দিতেছি বোকাল আল্লাহ গাম সারছে। এই লোকটার নাম এলাকার মানুষ ভয়ে থরথর করে কাঁপে। এই লোকটার একটা ঘষি মারলে পরে যাবে, কিন্তু এই লোকটা এত বড় মস্তান। বাদশাহ জুলকারনাইন লম্বা কত বড়, কত হাত? আটচল্লিশ হাত লম্বা। যারা মক্কা থেকে মদিনায় যারা গেছেন, মদিনা থেকে উত্তর দিকে একটা মহকামা আছে, মহকামাটার নাম হলো আলেকজান্ড্রিয়া সিটি শহর। এই শহরের মধ্যে বাদশাহ জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। উনি একটা সাইনবোর্ডের মধ্যে লিখে গেল, দুনিয়ার মানুষ শোনো, দেখবেন লম্বা একটা সাইনবোর্ড লাগানো আছে, ও মানুষ আমি যে ভুলটা করেছি তোমরা সেই ভুল করো না। আমি সামান্য হায়াতের জিন্দেগিতে মাওলার ইবাদত করতে পারি নাই, তোমরা তোমার জিন্দেগিটা প্রাণ ভরে রব্বে কারীমের ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ষোলো বছর, ষোলোশো, ষোলো বছর না ষোলোশো বছর, কত বছর? ষোলোশো বছর হায়াত পেয়ে বলতেছে আমার হায়াত সীমিত। কথা বলছেন নি? হায়াত সীমিত। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, কাফেরদের মধ্যে দুজন, এই বাদশা যুলকারনাইন মরে গেছে না বেঁচে আছে? কথা কন না কেন? এ মুসলমান, এমন আপনাদের এলাকার মধ্যে এমন লোক ছিল যাদের ভাই এলাকার মানুষগুলো থরথর করে কাঁপতো, যাদের ভাই এলাকার মানুষ মোল্লা গোষ্ঠীর কথা বিশ্বাসটা ভয়ে কথা বলতে পারতো না। আজকে তারা গোরস্থানে শুয়ে আছে। কতজনের কবর উপর দিয়ে কুকুর শিয়ালে পায়খানা করে, কবর উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায়। কবর থেকে খেদানোর মতো ক্ষমতা রব্বুল আলামিন তারে দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা?
এক সময় ছিল এলাকার বাঘ। আরে বাবা, নেতার নাম কইতে গেলে নেতা আসলে তিনজন উঠে দাঁড়াইতো। মোল্লা গোষ্ঠী, সৈয়দ গোষ্ঠী, শেখ গোষ্ঠী। এমন নেতা ছিল যাকে দাওয়াত না দিলে এলাকার সব মেজবান বন্ধ হয়ে যেত। যেটা বলেন ঠিক কি না? এই নেতা শুয়ে রয়েছে কবরে, কুকুর ছেলে পায়খানা করে নেতার গাল ভরে। কথা কয় না কেন? কবর গরু ছাগলে ঘাস খায়, কবর থেকে খেদানোর মানুষ নাই, কবরটা ভেঙে গেছে, কবরে মাটি দেওয়ার মানুষটা নাই। তাহলে বোঝা গেল তোমার মস্তানি কত দূরে মুসলমান। তোমার মস্তানি ষাট বছর, পঞ্চাশ বছর, আশি বছর, সত্তর বছর, এরপরে রব্বে কারিমের হাতে ধরা পড়তে হবে। সুতরাং ওই জগতের ইবাদত বন্দেগী করো, দুনিয়ার জিন্দেগি ছেড়ে দাও। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, কাফেরদের মধ্যে দুজন ছিল, এ তো হলো মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন। একজনের নাম হলো বাদশাহ, মুসলমান শুনে নাও, বাদশাহ নমরুদ, যিনি খোদায় দাবি করেছিল পৃথিবীর মধ্যে আল্লাহ তার এত ধন সম্পদের মালিক বানাইল। তারপরে দুষ্ট নমরুদ, ওই ফিরাউন নমরুদ যার নাম শুনেছেন মুসলমান, সে তো দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন এই খোদা বলে দাবি করেছিল, দুনিয়ার মধ্যে নিজেকে খোদা বলে দাবি করেছিল। এই নমরুদেরও মৃত্যু হয়েছে কি হয় নাই? জোরে বলেন, হয়েছে কি হয় নাই? তাও মৃত্যুর এমন মৃত্যু হয়েছিল পৃথিবীর মধ্যে ইতিহাসের বুকে এখনো মুসলমান শুনে নাও, ওই ফিরাউনের চেহারা পৃথিবীর মানুষ দিকে শিক্ষা নেওয়ার জন্য রব্বুল আলামিন তার গায়ের গোশতগুলো পোকা মাকড় দিয়ে খাওয়ান নাই, রেখে দিছে। দুনিয়ার মানুষ শোনো, ফিরাউনের চরিত্র যারা আছে এখনো যদি তোমরা পরিবর্তন না হও, এখনো যদি ফিরাউনের চরিত্র তোমাদের মধ্যে থাকে গো, ও মুসলমান শোনো, তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাও, নয়তো আল্লাহর দরবারে ধরা পড়ে যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর একজন ছিল বক্তা নসর, নাম কি? বক্তে নসর যেটা বলা হয়। এই পৃথিবীর মধ্যে চারজনকে আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইছিল। এত বাদশা মুসলমানদের মধ্যে দুজন, দেখি ওরা আমাকে ভুলে যায় কিনা। কাফেরদের মধ্যে দুজন, দেখি এত সম্পদ পেয়ে আমারে ভুলে যায় কিনা। কথা বোঝেননি? আমার প্রতি ঈমান আনে কিনা। আমার ভাইরা, আমার বন্ধুরা, এমপি হইয়া, মন্ত্রী হইয়া, কত চেয়ারম্যান হইয়া, মেম্বার হইয়া মানুষের উপরে জুলুম চালায়, মানুষকে কষ্ট দিই, চেয়ার পাইলে মনে করি আর এই চেয়ার আর ছাড়বো না। এ যুবক শুনে নাও, শুনে নাও, তোমার একবার ভাবা উচিত ছিল এই বাড়ির মালিক যিনি ছিলেন, এই বাড়ির মালিক তোমার দাদার দাদা ছিল, সে চলে গেছে। তারপরে তোমার দাদা মালিক ছিল, সে চলে গেছে। তোমার বাবাই মালিক, সেও চলে গেছে। এখন বর্তমান ওই বাড়ির মালিক তুমি, তুমিও চলে যাবা। তোমার ছেলে হবে মালিক, ছেলেও চলে যাবে, নাতি হবে মালিক, সেও চলে যাবে। সুতরাং পৃথিবীটা যাওয়ার সিরিয়াল আর আসার সিরিয়াল।
মাঝে কিছুদিন তোমার মেহমান বাড়ি বেড়ানো। সুতরাং এই জিন্দেগিটা এমন করো না যেটা করলে মানুষ অভিশাপ দিবে, মানুষ তোমাকে গালি দিবে, মানুষ তোমারে ভুলে যাবে না, দুঃখ পাবে, মানুষ কষ্ট পাবে, এমন কোন কর্মকাণ্ড করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? একটা মানুষ যদি বসে বসে একটু চিন্তা করে, আপনি চোখটা বন্ধ করে দেখেন যে আপনার আগামী প্রজন্মে, এখন যদি বলি আপনার দাদার দাদা কিনা ছিল, নাম বলতে পারবেন না। আমি যদি আমার বাজানরে বলি দাদা আপনার দাদা দাদার দাদা কিনা ছিল, কই ভাইজান এত তো মনে নাই, আমার যেগুলো আমি পারবো না, খালি দাদাই না ভাই না, আমিও পারতাম না। আমার দাদার নামটা মনে আছে, দাদার দাদা কিনা ছিল এটাই মনে নেই। তাহলে বোঝা গেল দুই এক প্রজন্ম পরে আপনারও ভুলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আপনার নামটাও থাকবে না। তাহলে এই জিন্দেগি আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ কয় বান্দা শুনে নাও, শোনো। আল্লাহ বলে দুনিয়ার মানুষ শোনো, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ কিচ্ছু রাখবো না গো, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছু আমি, কোরআন বলে আমার আল্লাহ বলতেছে এই জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার বলেন না। এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মাটিগুলো পোড়ায় আমি তামা বানায় দিব। কি বানাইবো? জোরে বলেন কি বানাইবো? তামা বানাইবো। আল্লাহ কয় বান্দা, জমিনের মাটিগুলো কত মানুষের হাতাল ঠেলো, কত মানুষের একটু আতাল রাখো না, মানে হাতাল বলেন না কি বলেন, আল বলেন। দেখবেন কাটতে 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 এমন কায়দা করে ফুলসিরাতের রাস্তার মতো, ফুলসিরাতের রাস্তা হবে চিকন চুলের মতো। এমন এমন কিপটে মানুষ আছে ওই হাতাল কাটতে কাটতে ফুলসিরাত বানায় ফেলছে। জোরে বলেন আছেন আব্বা? কাটে খালি আয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা পড়ে আর কাটে, ফজরের নামাজ পড়ে কালেমা পড়তেছে আর আতাল আতাল ছাড়তেছে, আল আল ছাড়তেছে। আহা, যত ফসল ওর মধ্যে, যত ফসল হাতালের মধ্যে, এক চুল পরিমাণ যদি তোর জমিনের মধ্যে আর একটা জমিন ঠেলে যায়, আল্লাহ আল্লাহ যার ব্যবহার করছে আল্লাহ প্রতিবেশীর হক হিসেবে কি ব্যবহার করছে? জাররা। কোরআনুল কারীমের মধ্যে প্রতিবেশীর হক নষ্ট করলি, প্রতিবেশীর কি করলি, ঠেলে দিলি, কি মনে করছিস তো সব ফসল বরবাদ হয়ে গেল। যেটা বলেন ঠিক কিনা? এটা কৃষকরাই ভুলটা করে, কৃষকরা ভুল করে। কৃষকদের বলবো, আপনি হালাল ফসল, হালাল ফসলটা বাড়ি কেটে আনবেন, এটা হারাম করেন কেন? হারাম করবেন না, খবরদার।
আমি একটা হাজী সাহেবরে দেখছি, আমার নজরে অনেক কিছু যে আমি ঘোরাঘুরি করি। আজকে যেমন আসতে পথে আপনাদের পাগলাখানায় ঢুকছি, আমার জীবনে নাম শুনছি পাবনা পাগলাখানা আছে, যাই নাই। আজকে ড্রাইভার বললাম একটু যা না দেখে আসি। আমি যাওয়ার পর আমার চোখের পানি ধরে রাখতে পারেন, আল্লাহর কসম করে বলি, দুইটা জিনিস দেখে বেশি কষ্ট পাইছি। পাগলাখানায় যায় যখন গেটে ঢুকছি, একটা দুইটা দারোয়ান, একটার মুখে লম্বা এত দাড়ি, ওরা আনসার, আর একটা দাড়ি নাই। ওই দাড়িওয়ালা বলতেছে ভিতরে তো আপনাদের রুগী আছে? তা আমি বললাম ভাই রুগী তো না, আমি বললাম রুহুল আমিন সিদ্দিকী সাহেব, একটু ভিতরে ঢুকবো দেখতে যাবো। কয় দুশো টাকা দেন। আমার এত কষ্ট পেয়েছে, আগামীকাল যাবেন, আমি ওর মঞ্চের চাকরিটা নট করবো কেন চিন্তা করতে ভিডিও করি। ওরা বললে তাদের ভিডিও কর। এর দাঁড়িয়ে রাখছে মুখের মধ্যে সাইনবোর্ড লাগাইছে মুসলমান। আরে গুন্ডা, ঘুষখোর, জেনাখোর। রাসূল বলছে আমি ঘুষখোর সুদখোরের দেখলাম আগুনের নদীর মধ্যে সাঁতার কাটতেছে। আল্লাহু আকবার বলে না। এত সুন্দর দাড়ি, চিকন করে কালো চেহারা। যদি কেউ যান, আমি মিথ্যা বললে আমার জবান আল্লাহ কেড়ে নিবে। আমি আশ্চর্য হয়ে গেছি, যেখানে আমি আজকে আমার জীবনে কোনোদিন আমি মানসিক হাসপাতালে যাইনি, আজকে দেখে আসতে যে চিন্তা করলাম যে দেখে আসি, দেখলাম যে যেখানে দুর্নীতি চলে, আমি বলবো যার উপর পর্দা আছেন এই সমস্ত ঘুষখোরদের জুতা ফিটায় বার করেন, জোরে বলেন ঠিক কিনা? হয়তো আমার পরে কষ্ট হবে। আমার সাথে উমর নামে একটা ছেলে ছিল, আমার বলছে ভাই যান চেপে যান। আমি কই, না ভাই যান, আমার মাথা খারাপ হয়ে গেছে। ওর এত সুন্দর দাড়ি রেখে ও কি বললো, ও দুশো টাকা চাইলো, আমি চা খাবে আমি খাওয়াবো রে, বিস্কুট খাবে আমি খাওয়াবো, আমার কাছে আপনারা বল দুশো টাকা দিয়ে যান চা খাবো আমরা। কথা বুঝেন? কয় দুশো টাকা দিলে ঢুকতে দিব। উনি বললো দেখা যাক, ঢুকতে দাও। ঢুকলাম, ঢুকে গেছি ভিতরে, যায় দেখি পাগলাখানায় যায় দেখতেছি, দেখা পর কসম আল্লাহর, মিথ্যা হলে আমার জবান আল্লাহ কেড়ে নিবে। এক পাগলে সালাম, আসসালামু আলাইকুম, সবাই সালাম দিচ্ছে, ভিতরে যারা আছে সবাই, সব ইয়ং, এত পাগল, সবগুলো সালাম দিচ্ছে, সালাম ওয়ালাইকুম আসসালাম। ভাইজান আমরা আপনার ভক্ত। আমি বলছি আমার নামটা কি বলো দি? বলে আপনার নাম রুহুল আমিন সিদ্দিকী। কসম আল্লাহর, আমার মাথায় টুপি রয়েছে, মাস্ক পরা, যদি মিথ্যা বলি আমার আল্লাহ আমার বিচার করবে। আপনি রুহুল আমিন সিদ্দিকী। আমি বলছি তুমি চিনলে কেমন করে? আপনি যে ওয়াজ করেন আমরা ওয়াজ শুনি, ওয়াজ শুনি। কয় পাগল হও, আমরা আগে থাকতে ওয়াজ শুনছি। বা আমি কই তোমার বাড়ি করে? একজনের বাড়ি হবিগঞ্জ, একজনের বাড়ি চিটাগাং, একজনের কত দূর দূরের মানুষগুলো। এই মানুষগুলো দেখি কেউ গজল গাচ্ছে, ওরা ডাকবো ভিডিও করে আনছে, আমার মেহেদি ভিডিও করে আনছে। কেউ বলতেছে আমি একটা সূরা বলবো, সূরা বলে বলে বলছে এক গান গা শুরু করছে। কেউ বলছে আমি গান গাবো, গজল গা শুরু করছে। আমি বলছে বলো, কয় হুজুর একটা গজল গাবো শোনেন, কোরআন তেলাওয়াত করা শুরু করছে।
আল্লাহ রাব্বুল আলামিন সব দেখতে শুনতে সব ভালো, সামান্য নাকটা ঢিল করে দিছে, ঠিক কি না? কথা বলেন না কেন? আমার মতো দেখতে শুনতে, কিন্তু নাকটা ঢিল, সামান্য একটু ঢিল দিয়ে দিছে আল্লাহ। দুনিয়ার মধ্যে এমন পাগলামি করতেছে, এইরকম আল্লাহ আপনাকে সবল রাখছে, এত সুন্দর মেধা দিছে, এরপরেও আপনার চরিত্র কন্ট্রোল হলো না। আপনি ওইটা দেখলে, আমি আজকে মেন্টালে যাওয়ার পর চিন্তা করলাম, আল্লাহ এই মানুষগুলো এত সুন্দর দেখতে শুনতে সব ঠিক আছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর কথা বলতেছে, কিন্তু আল্লাহ তাদেরকে পাগলাখানায় বন্দি করে রাখছে। আমাকে সুস্থ রাখছো, আমার শরীর ভালো, দেহ ভালো, সব ভালো, আল্লাহ তোমার শুকরিয়া সারা রাত সারা দিন ভরে যদি আদায় করি শেষ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম শোনালাম, এই চারজনের মধ্যে চারজনই মৃত্যুবরণ করেছে। প্রতাপশালী বাদশাগুলো এত বড় বাদশা হওয়ার পর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য বাদশা সেকেন্দার নাম শুনেছেন কিনা? বাদশা সেকেন্দার বলে, বাদশাহ ফকির হয় সবকো একই ঠিকানা। বাদশাহ, কবি বলতেছে, বাদশাহ ফকির হ্যাঁ সবকে একই ঠিকানা। আপনাদের এলাকার মধ্যে যারা বড় লোক মারা গেছে ওদের ওই মাটির কবর, যারা গরিব মারা গেছে তাদেরও মাটির কবর, যারা ধনী মারা গেছে তাদেরও ওই মাটির কবর। জোরে বলেন ঠিক কিনা? বাদশা সেকেন্দার ডাকতে বলে, উজির, আমি যেদিন মারা যাব রে, আমি যেদিন মারা যাব শোনো, আমারে গোসল করাইয়া কাপড়ের কাপড় যখন পরাইবারে উজির, আমার এই হাত দুখানা কাপড়ের বাইরে রেখে দিবা, কাপড়ের বাইরে রেখে দিবা। বাদশা বলা পর উজির বলে, হুজুর আপনি এত বড় রাজা, এত বড় বাদশা, মৃত্যুর পরে যদি কাপড়ের বাইরে যদি হাতখানা চিত করে রাখি গো, মানুষ বলবে বাদশা সেকেন্দার দুনিয়ায় জিন্দা থাকতে মানুষের কাছে কর আদায় করত, মৃত্যুর পরও করসায়। বাদশা সেকেন্দার আফসোস করে চোখের পানি ছেড়ে বলে, উজির রে, এই উজির, আমি এই জন্যে বলে যাই রে উজির শোনো, কারণ আমি এত বড় বাদশা, স্বর্ণের অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, নারীর অভাব ছিল না, আমি মায়ের গর্ভে থেকে একা একা সন্ন্যত এসেছিলাম রে, আবার আমি সন্ন্যতে বিদায় নিয়ে গেলাম। আমার প্রজাদেরকে আমি দেখায় দিয়ে যাই, তোমরা দুনিয়ার প্রেমে পড়ো না। আমি এত বড় বাদশা হয়ে টাকা নিতে পারলাম না, স্বর্ণ নিতে পারলাম না, পৃথিবীর কোন বালাখানা হাতে নিতে পারলাম না, তোমরা দুনিয়ার পিছে না দৌড়াইয়া মওলার গোলামি করো। জোরে জোরে বলো আল্লাহু আকবার।
বাদশা সিকান্দারের কথাটা শোনার পর আপনাদের মন গলে না, সে বলতেছে, উজির, আমি মারা গেলে আমার কাফনের ভিতর থেকে হাত দুইখানা বাইর করে রাখবি, মানুষ যেন দেখতে পারে যে আমি এত বড় বাদশা হওয়ার পর আমি শূন্য হাতে বিদায় নিয়ে গেলাম। এ মুসলমান, আমি এই জন্য বলে আল্লাহ বলে, বান্দারে জমিনটা আমি রাখবো না। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। আল্লাহ বলে, বান্দারে আমি জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে, তিন ভাগ পানি এক ভাগ মাটি। কয় ভাগ পানি? তিন ভাগ পানি এক ভাগ মাটি। আল্লাহ কয়, বান্দা, মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, এই জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, জমিনের পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ থাকবে রাসূলের ভালোবাসা নিয়ে। এই জন্য আমরা রাসূলের অনুকরণ অনুকরণ করব, রাসূলের সুন্নাত গুলো পান্তা একদম পঙ্খানুপঙ্খ একদম প্রতিটা সুন্নাতকে আমরা আঁকড়ে ধরবো। জোরে বলেন ঠিক কিনা? ছাড়বো না। রাসূলের দাইমি।